দেখেন দুর্দান্ত সব এরর নোট, এররগুলা কেমন, এক্সট্রা পেপার, অসম্ভব রকমের এরর নোট সব। কত রকমের বিচিত্র কালেকশন যে থাকে। এই দেখেন নোটটা কত বড় কাগজ, এটার অবস্থা দেখেন, নিচেরটার অবস্থা দেখেন, একদম ঘুড়ির মতো হয়ে গেছে। পাঁচশো টাকাটা দেখেন কত বড় এক্সট্রা পেপার, পঞ্চাশ টাকার নোটের পেপারটা কত বড়, আর একটা নোটের কাগজের কাট চলে আসছে। এবং এই পাশের নোটগুলো দেখেন একদম পিছনে কালোই বেশি পড়ে গেছে, এক্সট্রা পেপার, অতিরিক্ত কালির, অফসেট এরর, পিছন সাইডে ছাপ চলে আসছে সবগুলা। এগুলা দেখেন বিভিন্ন ত্রুটিপূর্ণ নোট। সবচেয়ে ভালো লাগার যে এররটা দেখেন, এটা কি অবস্থা, মনে হইতেছে যে টাকা পেঁচায় কি যেন একটা বানায় রাখছে।